আপনি কোন জায়গার মধ্যে গিয়ে সিজদা দেন? মাজারের মধ্যে কেন আপনি গিয়ে সিজদা দেন? আমার আল্লাহ এগুলো সহ্য করতে পারবে না। মাজারের মধ্যে সিজদা দিবেন না, কোন পীরের পায়ের মধ্যে সিজদা দেওয়া জায়েজ নাই। আপনারা কোরআন হাদিস পড়েন, জানেন, ওলামায়ে কেরামদের কাছ থেকে জানেন। আল্লাহ রসুল সহিহ বুখারীর মধ্যে বর্ণনা আছে, আল্লাহ রসুল বলেছেন, লাউ কুনতু আমুরু আহাদান লিআন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতু নিসা আন ইয়াসজুদনা লিআসওয়াজিহিন্না। যদি আমি আল্লাহর পরে কাউকে সিজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে নারীদেরকে বলতাম তাদের স্বামীদের পায়ে যেন সিজদা করে। কিন্তু এই অনুমতিও দেওয়া হয়নি। আপনি কার পায়ের মধ্যে গিয়ে সিজদা করেন? কোথায় গিয়ে সিজদা করেন? ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, সমস্ত সিজদার জায়গা হবে আল্লাহর। আপনি কোথায় গিয়ে সিজদা করেন? কোন জায়গায় সিজদা দিয়ে আপনার কপালের মধ্যে দাগ ফেলাইছেন? আমার হাতে সময় নাই, না হলে এটার উপর আমি অনেকক্ষণ কথা বলতাম। এগুলো ছাড়েন প্রিয় ভাইয়েরা, হাত জোর করে বলে দিয়ে যাই, তাহলে আপনাদের এই মাহফিল কামিয়াব হবে। বাড়ি ঘরে যে মা বোনরা আছেন, হাত জোর করে বলে দিয়ে যাই, আজকের পর থেকে আপনার সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন। আপনি নামাজ পড়ে জীবনের কত কথা আছে, কত ব্যথা আছে, কত দুঃখ আছে, কত কি চাওয়ার আছে, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোমার গর্দানের শাহ রগটা কতটুকু কাছে, আমি আল্লাহ তার চাইতে আরো বেশি কাছে। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। আপনি কার কাছে চান, কোথায় চান? আল্লাহর কাছে চাইবেন, চাইবেন তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, কোন আলামত দেখে আল্লাহর পয়গম্বর চিনবেন? আরিফুহুম বিসীমাহুম ফি আরিফুহুম বিনুরিহিম ইয়াসআ বাইনা আইদিহিম। তৃতীয় নাম্বার আলামত, কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে যে তারা ঈমান এনেছে, ঈমান আনয়নের কারণে একটা নূর তাদের ডানে বামে ঘুরতে থাকবে। আল কোরআনের মধ্যে এসেছে, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। একটা নূর মুমিনদের ডানে বামে সামনে পিছে ঘোরাঘুরি করতে থাকবে। এই নূরের চকমক দেখে আল্লাহর পয়গম্বর চিনতে পারবেন এটা তার উম্মত। বলেন সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনার মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ওজুর চকমক চকমক, দুনিয়ার মধ্যে যে সুন্নতের সাথে ওযু করে না, এই ওযু করার কারণে কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝিলমিল ঝিলমিল করতে থাকবে। এটা দেখো আল্লাহর পয়গম্বর চিনে ফেলবে এটা তার উম্মত। একটা লম্বা হাদিস শোনায় দেই, কি বলেন শুনবেন? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারাতা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেখানে একটু দাঁড়াইলেন, দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এটা কবরবাসীকে সালাম দেওয়ার জন্য সালাম। এটা জান্নাতুল বাকিতেও লেখা আছে, জান্নাতুল মুআল্লাতেও লেখা আছে, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই সালাম দিয়ে আল্লাহর পয়গাম্বর বললেন, ওয়াদিতু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, আমার মন চায় আমার ভাইদেরকে দেখি।
আমার মন চায় আমার ভাইদেরকে দেখি, আমার মন চায় আমার ভাইদেরকে দেখি। সাহাবায়ে কেরাম বললেন, আওয়ালাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমরা কি আপনার ভাই না? আল্লাহর পয়গাম্বর বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বাদ, আমার ভাই যারা তারা এখনো পর্যন্ত আসে নাই, তারা আখিরি জামানায় আসবে। বলেন আল্লাহু আকবার। কাকে ভাই বলছে? আপনাকে, আমাকে। যারা দাড়ি কাইটা কাইটা দাড়িকে ওই পেশাব পায়খানার সাথে ভাসাইয়া দেয়, এদেরকেই রসুল ভাই বইলা গেছে। এই হাদিসের শেষাংশে কঠিন কথা আছে। আল্লাহর পয়গাম্বর বলেন, ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বাদ, আমার ভাই যারা তারা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে আসে নাই, তারা আসবে আখিরি জামানায়, শেষ জামানায় আসবে। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা তারিফু মিন উম্মাতিকা লাম ইয়াতি বাদ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার উম্মতের মধ্যে যারা এখনো পর্যন্ত দুনিয়াতে আসে নাই তাদেরকে কেমনে চিনবেন? আল্লাহর পয়গাম্বর বললেন, একটা উদাহরণ দিয়া বুঝাইলেন, এক্সাম্পল দিলেন। কি দিলেন? আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু খাইলুন গুররুন মুহাজ্জালাতুন বাইনা যহরাই খাইলিন দুহমিন বুহমিন আলা ইয়ারিফু খাইলাহু। এ আমার সাহাবীরা, তোমরা উত্তর দাও, তোমাদের মধ্যে কোনো ব্যক্তির কাছে একটা ঘোড়া আছে, যেই ঘোড়াটার কপালের অংশটা সাদা, সামনের দুইটা পা সাদা, পিছনের দুইটা পা সাদা, এমন একটা ঘোড়াকে যদি শত শত কালো ঘোড়ার মাঝে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কি এই ঘোড়াটাকে খুঁজে বের করতে কষ্ট হবে? উত্তর দেন, কষ্ট হবে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, না, কষ্ট হবে না। আল্লাহর পয়গম্বর বললেন, ফাইন্নাহুম ইয়াতুনানা গুররান মুহাজ্জালিনা মিনাল উযু, আমার উম্মতের আখিরি জামানায় যে সমস্ত উম্মতগুলো আসবে তারা ওযুর নূর নিয়ে, ওযুর চমক নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। বলেন আল্লাহু আকবার। তারা ওযুর নূর নিয়ে, ওযুর চমক নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। তাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। এই নামাজের বিধান কিন্তু আগের কোনো উম্মতের উপর ছিল না, নবীদের উপর ছিল। আর এই উম্মতের উপর নামাজের বিধান এসেছে। তো এই উম্মত ওযু করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। এই ঝিলমিলে অবস্থা দেখে আল্লাহ তাআলা চিনে নিবে, আল্লাহর পয়গম্বর চিনে নিবেন এটা তার উম্মত। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের শেষাংশে আসে আল্লাহর পয়গম্বর বলেন, এই আমার সাহাবীরা শুনে রাখো, সেদিন আমি হাউজে কাউসারের পারে থাকবো, আমার উম্মতের মধ্যে যাদের অঙ্গগুলো ওযু করার কারণে ঝলমল করবে, আনা ফারাতুহুম আলাল হাউস, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমি রসুল পাগল পারা হয়ে যাব, সবার আগে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। তবে শুনে রাখো, সেদিন হাউজে কাউসারের পানি পান করার জন্য আমার উম্মতের অনেক লোক মুমিনদের পিছনে সিরিয়াল দিতে দিতে এখানে আসবে, কিন্তু তাদেরকে দূরে সরাইয়া দেওয়া হবে। যেমনিভাবে তোমাদের মালিকানাধীন কোনো কূপ থেকে অপরের উটগুলো, ঘোড়াগুলোকে দূরে সরাইয়া দাও, ঠিক তেমনিভাবে তাদেরকে দূর দূর করে দূরে সরিয়ে দেওয়া হবে। আমার বড় মায়া লেগে যাবে।
আমি তাদেরকে ডাকবো, আলা হালুম্মা আলা হালুম্মা, তোমরা যাইও না, আসো আসো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। তখন একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবে, আলা কদ বাদদালু দীনাক, ওগো আল্লাহর পয়গম্বর এদেরকে ছাইরা দেন, এরা আপনার দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার রক্ত মিশ্রিত দ্বীনকে তারা পরিবর্তন করে ফেলেছে, তারা আপনার দ্বীনের মধ্যে বেদাত ঢুকাইছে, আপনার দ্বীনের মধ্যে বেদাত ঢুকাইছে। এই কথা যখন বলবে আল্লাহর পয়গম্বর তখন বলবে সোহকান সোহক, যা দূর হ দূর হ, তোদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো না। বলেন নাউজুবিল্লাহ। তো সুন্নত তরিকায় ওযু করতে হবে। কোন তরিকায়? সুন্নত তরিকায় যদি ওযু করে তাহলে কি দিবে আল্লাহ তাআলা জানেন? قال النبي صلى الله عليه وسلم إذا توضأ المؤمن فمضمض خرجت الخطايا من فيه। মুমিন বান্দা যখন ওযু করতে গিয়া কুলি করে, এই কুলির পানির সাথে তার মুখ যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো নিচে ঝরে পড়ে যায়। ওয়াইদা ইস্তানথারা, যখন নাকে পানি দেয়, নাকের পানি ঝরার সাথে তার গুনাহগুলো ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। ফাইদা গাসালা ওয়াজহাহু, যখন চেহারাটা দৌত করে, এই চেহারা দিয়া যত অন্যায় অপরাধ করেছে এগুলো ঝরে ঝরে নিচে পড়ে যায়। হাত্তা তাখরুজা মিন আশফারি আইনাই, চোখের ভিতরে যেই গুনাহগুলো আছে এইগুলো নিচে পড়ে যায়। ফাইদা গাসালা ইয়াদাই, যখন দুই হাত দৌত করে, খরজাতিল খতায়া মিন ইয়াদিহি, তখন তার হাত যত গুনাহ করেছে গুনাহগুলো নিচে পড়ে যায়। ফাইদা মাসাহা বিরাসিহি, যখন মাথা মাসাহ করে, খরজাতিল খতায়া মিন রাসিহি হাত্তা তাখরুজা মিন উদুনাই, গুনাহগুলো তার মাথা থেকে ঝরে ঝরে নিচে পড়ে যায়। এমনকি কান দিয়ে যত গুনাহ করেছে ওই গুনাহগুলো ঝরে ঝরে নিচে পড়ে যায়। ফাইদা গাসালা রিজলাহু, যখন পা ধৌত করে, খরজাতিল খতায়া মিন রিজলিহি, গুনাহগুলো তার পায়ের পানির সাথে ঝরে ঝরে নিচে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অজুর শুরুতে মেসওয়াক, মেসওয়াকের অনেক ফজিলত। অজুর শুরুতে মেসওয়াক, মেসওয়াকের অনেক ফজিলত। ছোট্ট করে দুই তিনটা হাদিস শোনাই দিই। আল্লাহর পয়গম্বর বলেন, লাউলা আশুক্কু আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক, আমার উম্মতের উপর যদি কঠিন কষ্টকর না হতো তাহলে মেসওয়াক করাকে তাদের জন্য আমি ওয়াজিব করে দিতাম। সুবহানাল্লাহ বললেন না। অন্য এক রিওয়ায়াতের মধ্যে এসেছে, সহিহ বুখারীর রিওয়ায়াত, আল্লাহর পয়গম্বর বলেন, মা জাআনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাত্তু ইল্লা আমারানি বিসসিওয়াক, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতবার দিনে আমার কাছে আসছে মেসওয়াক করার কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ মেসওয়াক করেন, মেসওয়াক করেন, মেসওয়াক করেন। আল্লাহ রাসূলের জীবনের শেষ আমল ছিল মেসওয়াক। আল্লাহর পয়গম্বর বলেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির রব, মেসওয়াক হলো মুখের পবিত্রতা, আল্লাহর সন্তুষ্টির কারণ। বলেন সুবহানাল্লাহ।
তাহলে সুন্নত তরিকায় ওযু করবেন, সময় কম না হলে সুন্নত তরিকার ওযু দেখাইতাম, হযরত মনে হয় এসে গিয়েছেন। তারপরে ওযুর শেষে কি পড়বেন? আল্লাহর পয়গম্বর বলেন, মা মিনকুম ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসবিকুল মাসু, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুন্নত সহকারে ওযু করবে, সুন্নত তরিকায় ওযু করবে, ওযুর শেষে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওযুর শেষে যেই ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করবে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। ওযুর শেষে এটা পারেন না আপনারা কালিমা শাহাদাতটা পড়বেন তো ইনশাআল্লাহ। ওযুর শেষে যেই ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দেওয়া হবে। ইয়াদখুলু বিআইহা শাআ, যেই দরজা দিয়ে চায় ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে। বলেন আল্লাহু আকবার। তাহলে আমি দুইটা পয়েন্টে আলোচনা করব। একটা হলো ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। দ্বিতীয় নাম্বার যারা নেক আমল করেছে। তাহলে নেক আমল লাগবে না? ঈমানের সাথে সাথেও কি লাগবে? নেক আমল লাগবে। এখন নেক আমল কি? যেমন নেক আমল, ছোট্ট একটা নেক আমল হলো সুবহানাল্লাহ। ছোট্ট একটা নেক আমল কি? সুবহানাল্লাহ। ছোট্ট একটা নেক আমল হলো আলহামদুলিল্লাহ। তো কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে তাহলে তাকে কি দিবে? হাদিস থেকে শুনেন। ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ এই বাক্যটা কেউ যদি ইখলাসের সাথে পাঠ করে কাল হাসরের ময়দানে তার মিজানের পাল্লার জন্য যথেষ্ট হয়ে যাবে। এত আছে। ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর যে ব্যক্তি ওমান ক্বালা আলহামদুলিল্লাহ, ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর যেই ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, ওই ব্যক্তির জন্য আসমান এবং জমিনের খালি জায়গাটাকে নেক দ্বারা পরিপূর্ণ করে তার আমলনামার মধ্যে ঢুকায় দেওয়া হবে। কথা বুঝে আসছে? তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবেন তো? আল্লাহ রসুল বলেন আহাব্বুল কালামি ইলাল্লাহি বাদাল কোরআনি আরবাতুন, আল্লাহ তাআলার কাছে কোরআনের পরে চারটা বাক্য সবচাইতে বেশি প্রিয়। কোরআনের পরে আল্লাহ তাআলার কাছে কয়টা বাক্য সবচেয়ে বেশি প্রিয়? চারটা বাক্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল কোরআনের পরে এই চারটা বাক্য আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। এখন কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে তাহলে কি সওয়াব? আল্লাহর পয়গম্বর বলেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন।